Welcome to Nir Academy. তো সকালে একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে তোমাদের একটা নোটিফিকেশন এসেছিলো, সেটা হলো যে তোমাদের যে কাস্ট সার্টিফিকেট আছে, মানে কাস্ট সার্টিফিকেট যাতে চেঞ্জ হয়েছে ওবিসি এ এবং বি, তোমরা জানোই অনেক দিন ধরে সেটা কেস চলছিল, সেজন্য এক্সাম হচ্ছিলো না। তাহলে ওবিসি এ এবং বি চেঞ্জ করতে বলেছিল, কিন্তু অ্যাডমিট ডাউনলোড করার সময়ও, ঠিক আছে, আরও একবার উইন্ডোজ দিয়েছিল, কিন্তু তবুও অনেকেই চেঞ্জ করেনি। তারা কী করেছিল, WBPRB যে বোর্ড আছে সেই বোর্ডে কী করেছিল, মেল করেছিল। তোমরা নোটিশে দেখেছো, মেল করেছিল, তারপর পোস্ট অফিসের মাধ্যমে তারপর চিঠি পাঠিয়েছিল, অথবা নিজেরা গিয়েছিল অফিসে কথা বলতে। তো সেই হিসেবে তারা বলেছিল, একদম ক্লিয়ারলি বলেছিল যে তোমাদের এখানে মানে তোমাদেরকে যদি দিই আমরা এই সুযোগটা, শুধু তোমাদেরকে পার্টিকুলার কেটে দেবো, দিলে সবাইকে দিতে হবে, তাই না? তুমি আসছো, তোমাকে দিলাম, বাকি যে ওবিসি বি ক্যাটাগরি আছে বা ওবিসি এ তারা চেঞ্জ করতে পারো না, সেটা না। সেই জন্য WBPRB board তোমাদের 30 তারিখ থেকে, মানে আজ থেকে 1 তারিখ অবধি কিন্তু টাইম দিয়েছে। তার এরপর এই মুহূর্তে যদি তোমরা এই ডেটের মধ্যে বা এই সময়ের মধ্যে তোমরা যদি চেঞ্জ না করো, তাহলে কিন্তু তোমাদের আর কোনোদিনও আর কাস্ট সার্টিফিকেট নিয়ে চেঞ্জ হবে না, ঠিক আছে? বারবার কিন্তু বলা হয়ে গেছে এবং ক্লিয়ারলি বলে দিয়েছে, নোটিশে তোমরা দেখে নেবে। এবার তোমাদের কিভাবে চেঞ্জ করবে সেটা দেখিয়ে দেবো এবং কোন ক্যাটাগরিতে তোমরা পড়ছো তাহলে সেটাও আমি বলে দেবো। এবং তোমাদের মনে সন্দেহ আসে, আমরা দাদা যে ইউআর ক্যাটাগরি কি চেঞ্জ করতে হবে যদি আমি জেনারেল আছি? নো চেঞ্জ, এসসি, এসটি, ঠিক আছে, বাকি ওবিসি এ এবং বি ছাড়া বাকি যে ক্যাটাগরিতে তোমরা আছো, ধরে নাও তোমরা যে হিসেবে ফর্ম ফিল আপ করেছিলে এসসি বা এসটি হিসেবে, সেই হিসেবে তোমাদের কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? চেঞ্জ করতে হবে না। তোমরা তো অবশ্যই তোমরা চেক করে নেবে তোমার ক্যাটাগরিটা ঠিক আছে কিনা। কীভাবে চেক করবে? তুমি ইউআর হোক, এসসি হোক, এসটি হোক, তুমি কীভাবে চেক করবে যে তোমার ক্যাটাগরি ঠিক আছে কিনা, তো ঠিক আছে, তোমাদের অ্যাপ্লিকেশনটা লগ ইন হচ্ছে কিনা, কীভাবে চেক করবে সেটা আমি বলে দেবো। তার আগে আমি আচ্ছা, আগে তোমরা কি করবে, যে কোনো একটা গুগল ক্রোমে মোবাইল দিয়ে কিন্তু হবে, কোনো কম্পিউটারের দোকানে গিয়ে যেতে হবে না, ঠিক আছে? মোবাইল দ্বারাই হবে, কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না বা সাইবার ক্যাফে যেতে হবে না। জাস্ট মোবাইলে WBPRB search করবে গুগলে বা ক্রোমে, তখন সার্চ করার পর এখানে প্রথমে ক্লিক করবে, ঠিক আছে? প্রথমে ক্লিক করতে হবে না, ঠিক আছে? আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দাঁড়াও। ডাইরেক্ট রিক্রুটমেন্ট যে একটা অপশন আছে, WBPRB search করবে, তারপর এরকম আসবে, ডাইরেক্ট রিক্রুটমেন্টে ক্লিক করবে। রিক্রুটমেন্টে ক্লিক করার পর তোমরা প্রথমে নোটিফিকেশনে দেখতে পাবে যে recruitment of the post of sub inspector, এটা তোমরা দেখতে পাচ্ছ 2024, এটাতে তোমরা প্রথমে থাকবে। এটা জাস্ট ভিউ ডিটেলসে ক্লিক করবে। ভিউ ডিটেলসে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এই 30/10/2025 কিন্তু নোট একটা চলে আসছে, আপডেশন, হ্যাঁ, আপডেশন অফ কাস্ট অথবা ক্যাটাগরি। তো তোমরা জাস্ট এখানে কি করবে, গেট ডিটেলসে ক্লিক করবে। কোথায় করবে? গেট ডিটেলস। এখানে গেট ডিটেলসে ক্লিক করার পর তোমরা এখানে এই যে ব্লু কালারের যে লেখাটা আছে, এই লেখাটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এবং তোমাদেরকে বলে দিয়েছে, দাঁড়াও আমি আবার একটু ব্যাক করে নিচ্ছি। এই যে এখানে নোটবুক, এখানে নোট করে দিচ্ছি যে window will be activate between 30 তারিখ, মানে 30/10/2025 থেকে তোমাদের 1/11/2025 এর মধ্যে কিন্তু তোমাদের থাকবে, আর কিন্তু থাকবে না, ঠিক আছে। এবার আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর তোমরা এখানে তোমাদের কি করবে, অ্যাপ্লিকেশন, এখানে অ্যাপ্লিকেশনে এখানে যে ইন্টার অ্যাপ্লিকেশন নাম্বার 8 ডিজিটের, সেটা তোমাদের অ্যাডমিট কার্ডও পাবে, তোমরা যে পরীক্ষা দিয়েছিলে অ্যাডমিট কার্ডে সেটাও পাবে, অথবা তোমাদের কাছে যদি অ্যাপ্লিকেশন ফর্মটা থাকে সেখানেও কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে। তারপর তোমাদের কী করবে, এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দেবে, ঠিক আছে। এবার বসিয়ে দেওয়ার পর তোমাদের এখানে সিলেকশন দেখাবে, মানে সিলেক্ট দেখাবে যে কীভাবে উইন্ডোজটা করবে। তো আমি স্ক্রিনশট করে রেখেছি, তো উইন্ডোজটা কীভাবে দেখাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি একটা স্ক্রিনশট রেখেছি, তো তোমাদের আমি এটা এখানে প্রাইভেসির জন্য, আমার পার্সোনাল ডিটেলসের জন্য এটা অফ করা হয়েছে, ব্ল্যাক মানে ব্ল্যাক করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কি দেখাবে, এখানে এস অ্যাপ্লিকেশন যে নাম্বারটা আছে, এখানে অ্যাপ্লিকেশন মানে লগ ইন করার পর কিন্তু এই পেজটা খুলবে, ঠিক আছে। এই পেজটা খুলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার দেখাবে এখানে, তারপরে তোমার নাম, নিজের নাম দেখাবে, বাবার নাম দেখাবে, ডেট অফ বার্থ, জেন্ডার, এবং এখানে দেখাবে তোমাদের ক্যাটাগরি, ঠিক আছে। তো তোমাদের এখানে কি দেখাবে, ক্যাটাগরি দেখাবে, এবং এখানে বলে দিচ্ছে যে check the list and select category. যদি তোমাদের চেঞ্জ ঠিকঠাক থাকে, যদি ঠিকঠাক থাকে তাহলে কোনো কিছুই করতে হবে না, জাস্ট ব্যাক করে চলে আসবে, ঠিক আছে, জাস্ট ব্যাক করে চলে আসবে। আর যদি তুমি মনে করো যে আমার হ্যাঁ ঠিক নেই, চেঞ্জ করতে হবে, তাহলে এখানে দেখতে পাচ্ছ do you want to change your caste অথবা ক্যাটাগরি, তাহলে এখানে ইয়েস অথবা নো। যদি তোমরা চেঞ্জ করতে চাও তাহলে ইয়েস ক্লিক করবে, আর যদি না করতে চাও নো দিয়ে জাস্ট বেরিয়ে যাবে, ওকে। না নো দরকারও নেই, কোনো কিছুই করতে হবে না, জাস্ট ব্যাক হয়ে চলে আসবে। তো এখানে তোমরা এসসি যদি ক্যাটাগরি হয় তাহলে এসসি ক্যাটাগরি তোমরা দেখতে পাবে লগ ইন করে, এসটি ক্যাটাগরি হলে তুমি দেখতে পাবে এসটি লগ ইন হয় আছে কিনা আমার ক্যাটাগরিটা, তো তোমরা এটা চেক করতে পারবে। তো এবার চলে আসি যে তোমাদের কাস্ট যে সার্টিফিকেট আছে সেই ওবিসি এ ক্যাটাগরির মধ্যে কী কী পড়ে, ওবিসি বি এর মধ্যে ক্যাটাগরি কী কী পড়ে, ঠিক আছে। দেখো এই ওবিসি এ এবং বি, দেখো এটা মনে করো না যে এটা আমি বানিয়েছি, এটা কিন্তু পিআরবি অফিসিয়াল এটা বানিয়েছে, ঠিক আছে, পিআরবি থেকেই বানানো হয়েছে, এটা আমার নিজস্ব কোনো বানানো না, মন গড়ানো কোনো কথা না বলি না আমি, এবং যেটা নোটিফিকেশন অরিজিনাল সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করি, ঠিক আছে। অবশ্যই তাহলে তোমাদেরকে এই চ্যানেলের প্রতি ভরসা রাখতে হবে এবং আমি সেরকমই আপডেট দিই, ঠিক আছে, ভুলভাল আপডেট দিই না। অবশ্যই তোমরা সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে অবশ্যই মাস্ট লাইক করবে এবং কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে কোথাও অসুবিধা হলে, এবং ওরা অসুবিধা হলে আমি কমেন্টে রিপ্লাইও দিই, ঠিক আছে। এবার এখানে তোমাদের লিস্ট অফ ক্যাটাগরি দেখতে পাচ্ছ, এটা পিআরবি তরফ থেকে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ এই যে কলামটা আছে, এই কলামটা হচ্ছে ওবিসি এ ক্যাটাগরি, এবং এই যে কলামটা বাকি যে এই কলামটা আছে এটা হচ্ছে ওবিসি বি, ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে এখানে সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছ যে প্রথমে 1, 2 এগুলো তোমরা দেখবে, নাপিত, দিবাগানাথ, যোগী, তারপর ঘোলা, গোপ, যার যেটা ক্যাটাগরি তোমরা এখানে দেখে নেবে। এখানে ওবিসি বি ক্যাটাগরি, তোমরা ওবিসি বি, এ, বি এইভাবে কিন্তু দেখে নেবে। তোমাদের যে ক্যাটাগরি আছে সেটা কোন ওবিসি এ না ওবিসি বি এর মধ্যে পড়ে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে পজও করে দিতে পারে, ঠিক আছে, পজ করে দেবে, ঠিক আছে। তারপর তোমরা এগুলো দেখতে পাবো, ঠিক আছে। আমি নামগুলো পড়ছি না এতক্ষণ, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ অনেক ওবিসি বি ক্যাটাগরি এগুলো, এই যে দেখো 60, তারপরে 61, 62, এইভাবে শুরু হচ্ছে। অনেকগুলো ক্যাটাগরি আছে, ওবিসি বি বেশি ক্যাটাগরি আছে, ঠিক আছে, 91টা, ঠিক আছে, টোটাল 91টা। তো তোমরা এইভাবে দেখে ওবিসি দিকে এ, এদিকে হচ্ছে ওবিসি এ বা সাইডে এবং ডান সাইডে হবে ওবিসি বি, তার এদিকে এ এদিকে বি। তো এইভাবে দেখে তোমরা কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের অবশ্যই আমি হেল্প করতে পেরেছি যথেষ্ট। যদি কোথাও অসুবিধা হয় তবুও তোমরা কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।